Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাবাইয়ের জন্য একটু খাবার করে নিয়েছি, বাবাইকে খাইয়ে দেবো, তারপরে আস্তে আস্তে কাজ সারবো। আজকে কাজ করার সেরকম কোনো এনার্জি বা ইচ্ছা পাচ্ছি না, কেন জানো? তার কারণ হলো কালকে বিকেল থেকে ওয়েদারটা না একদম পুরো আরাম করার মতন ওয়েদার হয়ে গেছে, মানে বৃষ্টিই পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সারা মানে সকালে কিছুক্ষণ স্টপ ছিল, বাট আবার চালু হয়ে গেছে। মানে কাল বিকেল 5টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা দিন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে কাজ করার মানে ইচ্ছাটা খুব কমে যায়, কেন জানি না, মনে হয় এক জায়গায় চুপচাপ বসে থাকি, জলে টলে হাত দেবো না, শুকনো শুকনো থাকি। আমার এটাই মনে হয়, শুকনো শুকনো থাকবো, জল টল বেশি ঘাটবো না, ভালো লাগে না। একেই চারিদিকে বৃষ্টির জল, তারপরে স্যাঁত স্যাঁতে লাগে আমার, কিন্তু তা বললে তো হবে না, ওই জন্য আস্তে আস্তে কাজ মোটমাট করছি। আমার বৃষ্টি বৃষ্টি হলে না জলে হাত দিতেই ইচ্ছা করে না, স্যাঁত স্যাঁত করে। তো চলো, এই যে বাবাইয়ের খাবারটা বেড়ে নিয়েছি, এইটা ওকে খাওয়াবো, ঠিক আছে? ও উঠেছে কিছুক্ষণ আগেই, জাস্ট উঠেছে, এখন বাজে সকাল হচ্ছে 9:30। ওকে খাইয়ে দেবো এটা, তারপরে বিছানাপত্র গুছাবো, জামা কাপড়টা ধোবো, ধুয়ে ঘরেই রেখে দেবো আজকে। রাত্রে শোয়ার আগে ওগুলো মানে ঘরে ওই দড়ি খাটিয়ে মেলে তারপরে শুয়ে পড়বো। চলো লাইটটা অফ করে দিলাম। আর এখানে না মানে কারেন্টের খুব প্রবলেম আজকে। এ বাবাই কি করছো? ওটা দেখবে না? আজকে আমি ব্লগটা ঠিক টাইমে পোস্ট করতে পারবো কিনা এটাই হলো আমার কাছে কথা। নাও খেয়ে নাও, কারেন্টের প্রচুর সমস্যা। এই যে বাবাইয়ের জন্য নিয়ে চলে এসেছি, বাবাই এখানে বসে আছে। বাবাই শোনা, বসে পড়ো, এসো মায়ের কাছে এসো বাবা, খেয়ে নাও। তো চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? দেখছো পুরো একদম ঘর মানে লাইট না জ্বাললে মনে হচ্ছে পুরো সন্ধে হয়ে গেছে, তাই না? লাইট জ্বাললে মনে হবে ঠিক আছে। চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। বাবাই শোনা, সোয়েটার পরবে এসো। ও পেস্ট লাগিয়ে দেবো, পেস্ট।
এই যে পেস্ট, কই পেস্ট কই
Humpty Dumpty
কই কই, আনো আনো, ব্রাশ আনো, ব্রাশ আনো, জলদি করে আনো,
Humpty Dumpty
জলদি করে নিয়ে এসো। পেস্ট বেরোচ্ছে? পেস্ট কিন্তু খাবে না, ঠিক আছে? দাঁত মাজো ভালো করে, যেন দাঁত একদম চকচক করে, দাঁত যেন একদম চকচক করে, ভালো করে মাজো। এদিকে আসো, এবার এই ঘরে চলে এসো, আসো আসো আসো, বিছানা গুছাবো, আসো আসো আসো, বিছানা গুছিয়ে নেবো। তুমি বিছানা গুছাবে তো মায়ের সাথে? মায়ের সাথে কে বিছানা গুছাবে? বাবা গুছাবে। সোনা বাবাটা, জানো আমার বাবাই অনেক ভালো, সুন্দর। তোমরা তো কেউ ভালো না, সুন্দর না।
বলো বলো।
সোয়েটার পরতে বলছে, দেখেছো? সোয়েটার পরো, ঠান্ডা না, বৃষ্টি পড়ছে।
আমি
হ্যাঁ,
I
we দাঁড়াও, সোয়েটারের বোতাম আটকাতে হবে। দাদা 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 দাদা, এই দাদা দাদা দাদা, এই দাঁড়াও দাঁড়াও, দেখো বোতাম খুলে গেছে বাবাই, পড়ে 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 পড়ে।
দুজন দুজন।
নাও দাঁত মাজো। কীরকম জোরে বৃষ্টিটা পড়ছে, মানে চারিদিকের অবস্থা দেখো পুরো সাদা হয়ে আছে, এত জোরে বৃষ্টি পড়ছে। কি হয়েছে?
পুলু যাবে।
কলু যাবে তো? তুমি কলুতে ওটা কি করবে? চ দেখ বৃষ্টি পড়ছে, দেখেছিস? দেখেছিস?
যাবে যাবে।
কোথায় যাবে? দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো তুমি? হ্যাঁ,
I D D
কত বৃষ্টি পড়ছে, হাওয়াও ঠান্ডা,
I D D
একদম করে বৃষ্টি পড়ছে। তুমি এবার নামো, দেখেছো এরকম ভাবে যদি উঠে থাকে আমি কাজকর্ম করবো না, জানলার উপর উঠে দাঁড়িয়ে থাকবো, বৃষ্টি দেখবো।
I D D
আর কবিতা বলছে আবার, আয়ে বৃষ্টি ঝেপে ধান দিব মেপে।
Bumi
আমার বাবা রে,
Udah.
ওই দেখ ঠাকুর দেখ, ওই দেখো ঠাকুর কাছে প্রদীপ জ্বালবে, চলো প্রদীপ জ্বেলে দাও তো ঠাকুরের কাছে, ধূপ প্রদীপ জ্বেলে দাও। ঠাকুরকে একটু খাবার খেতে দিয়েছো? দাওনি তো?
Dua.
বুয়া দাঁড়িয়ে থাকবে এখানে চুপ করে। দেখি কে কে কোথায় গেল? খুলবে না কিন্তু ওটা, আমি কিন্তু দেখছি।
আমি কিন্তু খুললে কেন? দে ওটা, এক চড় মারবো একেবারে। ও আবার দুষ্টুমি করে সব সময়, সব সময়। ওটা খুললো বসে বসে, একদম ব্যাড বয়, একটু গুড বয় নয়, দুষ্টু ছেলে। বাবাই বলো hare Krishna বলো,
বাবা hare Krishna বলে দাও বাবা।
তুমি বলতে পারো তো বাবা?
বাবা hare Krishna hare Krishna বলে দাও। বাবাই
এই যে Krishna মন্দির, hare Krishna মন্দির, hare Krishna বলছি, Krishna iskcon মন্দিরে এসেছি। দেখো সামনে থেকে জগন্নাথ দর্শন করো। hare Krishna hare Krishna.
বাবাই নম নম করে দাও, বাবাই নম নম করো, নম নম করো।
বাবাই hare Krishna বলো বাবা,
বাবা hare Krishna বলে দাও তো। hare Krishna
বাবাই বলে দাও hare Krishna, হরে Krishna হরে Krishna, Krishna Krishna হরে হরে,
নম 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 নম, hare Krishna hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে।
হরে রাম।
হ্যাঁ বাবা, বুদ্ধি দাও, বিদ্যা দাও।
বিদ্যা দাও। এটা মনে হয় গুরুদেব না?
হ্যাঁ এটাই গুরুদেব,
এই যে গুরুদেব,
এর নামই এটা তো।
এটা গুরুদেব। বিভিন্ন পিকচার্স আছে এখানে, Krishna এর পিকচার্স।
হুম
এটা বেশ ধূপ ধূপ গন্ধ বেরোচ্ছে না? ওই দেখো তুলসী মঞ্চ,
হুম
একটা ধূপ ধূপ গন্ধ বেরোচ্ছে কিন্তু।
হুম
বাবাই বল,
ভাবছে বাবাই নম নম করে দাও, নম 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 করো, নম নম ঠাকুর, নম নম ঠাকুর, নম।
ও ভাবছে কোথায় এলাম। বাবাই ঠাকুর নম করো, নম করো, নমো নমো। ও ঠাকুরের ভোগ নিয়ে নিয়েছি, ডাল তরকারি ভাত। ও ভোগ নিয়ে নিয়েছে। এখানে এলেই হচ্ছে ভোগ দেয় খেতে, এটা হচ্ছে
না বাবা পনির।
ভোগটা খেতে দেবেই, কারণ হচ্ছে ডেকে ডেকেই ভোগ দিয়ে দেয়, বলে ভোগটা নিয়ে যাও।
প্রভু, প্রভু বলে, প্রভু লাল।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বললো মাতাজিকে আগে দিয়ে দাও।
খাওয়া হয়ে গেছে, দেখো ভোগ খাওয়া হয়ে গেছে। ওর মানে ও নিজেরটা খাইনি, আমি খেলাম। ও হাফ খেয়েছে, আমি হাফ খেয়েছি, আর এখন আমারটা খাওয়া গেছে, থালাটা মাজতে যাচ্ছি। তো চলো মেজে আসি।
আসো বাবাই।
বসে এখানে।
হ্যাঁ,
ও ওই Krishna নামের স্কুল হয়তো বসে।
প্রত্যেক রোববার।
তো যাই হোক, এই যে পুরো মন্দিরটা আর কি, মন্দিরটা ঘুরে চলে যাচ্ছি। এগুলো সব আর কি ভক্তি গীতি, ভক্তি বিরক্ষ, সব এগুলো সব ব্যানার লাগিয়েছে। এখানেও ভোগ বিতরণ হচ্ছিল, এই যে সব পড়ে রয়েছে এখন Krishna মন্দির।
আসো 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 আসো, চলো।
বাবাই আসো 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 আসো, চলে এসো। আর এই যে পুরো iskcon এর ইয়েটা, এইখানে আমরা একবার এসেছিলাম এখানে, তখন বাবাই অনেক ছোট ছিল। এখন এই আরেকবার এলাম বাবাইকে নিয়ে, তো হয়ে গেছে। চলো যাই এবার বাড়ির দিকে। iskcon মন্দিরে গিয়ে খেলাম ডাল ভাত আর হচ্ছে সবজি, বাঁধাকপির সবজি করেছিল।
সিমুর পায়েসও ছিল, কিন্তু ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, পায়েসটা শেষ হয়ে গেছে। আমরা আসলে একদম লাস্টে গেছি, এটা হয়তো বিকেল থেকেই শুরু হয়ে যায় ভোগটা খাওয়ানো, তাহলে আমরা একদম লাস্ট।
হ্যাঁ, দুটোর থেকে শুরু হয়ে যায়।
এখন বাজে 8টা প্রায় বাজতেই যায়, 7:45, 7:45।
হ্যাঁ,
তো লাস্টে গেছি। এখন দেখো ডালটাও করেছিল কাবলি ছোলা আর হচ্ছে পনির দিয়ে ডাল করেছিল, ভালোই মোটামুটি।
7টা।
আর আতপ চালের ভাত। আর এখন আকাশটা না মেঘ করে এসছে, হয়তো বৃষ্টি হতে পারে, একটু হাওয়াও দিচ্ছে। তা ভাবলাম চলো তাড়াতাড়ি বাড়ি চলে যাই, বাড়ির কাছে গিয়ে আশেপাশে গিয়ে ঘুরবো। চলো বাড়ি যাই এবারে।
ঘরেই চলো,
হ্যাঁ আমি তো বলছি ঘরে চলো, ঘরে গিয়ে ভাত করবো না?
বাড়ি থেকে লাভ নেই আমার মনে হচ্ছে। কি করবে পাগল তুমি?
ভাত তুমি খাবে না?
3:30টার সময় খাবার খেয়েছি, তারপরে এখন 7:30টার সময় আবার খাবার খেলাম।
খাবার খেলে না, তোমার জন্য বলছিলাম।
না,
হাওয়া দিচ্ছে বাইরে খুব।
ভালো হাওয়া দিচ্ছে,
বাবা এই টুপিটা ঠিকঠাক টেনে দাও।
চিটপিট চিটপিট শুরু না হয়ে যায়।
চলো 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 জলদি করে চলো। খুব খুশি বাবাই, একদম মন খুলে।
হ্যাঁ,
এইখানটা যদি ফ্ল্যাটে থাকতাম এইখানে, তাহলে ওকে নিচে নিয়ে আসতাম, খেলতো।
তুমি রোজ এমনিতেও আনতে পারো ওখান থেকে খেলার জন্য, যদি চাও তো।
ওখান থেকে আমি এখানে আসবো
হ্যাঁ, 5 মিনিট লাগে হাঁটা।
জানি, কিন্তু এই রাস্তাঘাট তো ভালো না, না রোজ আসতে দেখে পেছনে পড়ে যাবে। চলো এসে গেছি ঘর। ও ওই দরজাটা খুলে দিতে বলছে।
চলো,
দাঁড়াও বাবাই, জুতো পরে আসো, বসে যাও, বসো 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 বসো।
জুতোটা খুলতে হবে, বসো। হ্যাঁ জুতোটা খুলে দাও পাপাই। টুপিটা খুলে ফেলেছি আগে, এবার জুতোটা খুলবো।
দিয়েছিল আমাকে। ও বাবা, 90 টাকা।
আমি দিয়েছিলাম তোমাকে।
না বল, পয়সা নিতে নেই।
ওই দেখ আলো জ্বলছে, ওই দেখ, দেখেছিস?
কি জ্বলছে?
এইখানে আলোটা এখানে দাও, এখানে কোথায় আলো লাগিয়ে দাও।
ওইখানে ওইখানে ওইখানে।
এই যে, এই যে এখানে এখানে এখানে। আমি তোমার দিয়েছিলাম 1200। ও খুচরো, খুচরো 90, 90,
খুচরো খুচরো 90। দে লাগিয়ে দিচ্ছি।
90 দিয়েছিলাম,
ঠিক আছে।
90 দিয়েছিলাম। তাহলে চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। চুল টুল বাঁধা হয়ে গেছে, আর আকাশে এখন প্রচুর ডাকাডাকি শুরু হয়েছে, ডাকাডাকি করছে আকাশ, তো তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর অবশ্যই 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 যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, এই তো উঠলাম।
কেমন? আজকের মতো টাটা, গুড নাইট।
মাছটা কালকেই এনেছিলাম আমি।